আলহামদুলিল্লাহ, আমাদের ডক্টর ইউনুস স্যার মালয়েশিয়া যাচ্ছেন আগস্টের 11 তারিখে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও দেশের মাটিতে ভালো আছি। আল্লাহ পাক সুস্থ রাখছে। প্রবাসী ভাইয়েরা আছে, সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। আলহামদুলিল্লাহ, আমাদের ডক্টর ইউনুস স্যার মালয়েশিয়া যাচ্ছেন আগস্টের 11 তারিখে। তো জানি না কোন বিষয় নিয়ে আলাপ করার জন্য যাইতেছে। তো বিশেষ করে যত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা আছেন, সবাই আওয়াজ তোলেন যে ওনায় গেলে আমাদের মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা যারা অবৈধ আছে, ওনাদের জন্য কথা বলাটা হলো জরুরি। কলিংয়ের বিষয় হইলো পরে, আগে হইলো আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে খুব কষ্ট আছে। আমিও একজন মালয়েশিয়ান প্রবাসী, আমি দেশে আছি বর্তমানে। তো মালয়েশিয়াতে অবৈধ থাকাটা যে কত একটা কষ্টর ব্যাপার, এটা আল্লাহ পাক ছাড়া আর যে আছে হেরে ছাড়া কেউ জানে না। তো আমরা বাংলাদেশে যারা আছে, মা বোনেরা এবং ভাইয়েরা আছেন, সবাই আওয়াজ তোলেন, আমাদের ডক্টর ইউনুস স্যারের কাছে রিকোয়েস্ট করেন। মালয়েশিয়া যাওয়ার পরে যখন কলিংয়ের বিষয়টা পরে আলাপ করে, যে পারমিটের বিষয়টা আগে আলাপ করে। জানি না আমার ভিডিওটা সবাই পায় কিনা না পায়, তো হয়তো সবাই যদি আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, হয়তো যাইতেও পারে। তো আমরা সবাই একসাথে আওয়াজ তুলি, কেননা সবচেয়ে আগে দরকার হলো মালয়েশিয়ার যে পারমিটটা, এটা দেওয়ার। কেননা কলিং এক বছর পরে হইলেও আমরা যাইতারমু, যারা দেশে আছি, এক বছর পরে দিলেও আমরা যাইতারমু। কিন্তু মালয়েশিয়া যদি পারমিট না দেয়, এক বছর আর সময় এটা বইয়া থাকে না। অপারাসি যে মালয়েশিয়ার যে কঠিন কঠিন অপারাসি দেয় বর্তমানে, অপারাসি দেয় শত শত লোক ধরলে আমাদেরই লস, আমাদের দেশের লস। আর যেই লোকটি ধরা খায়, এই লোকটির পরিবারের লস। কেননা একটা লোকের কারণে এমনও আছে পাঁচটা লোক চলে, একটা পরিবারে পাঁচটা সাতটা লোক থাকলে চলে। তো আমরা যারা আছি সবাই রিকোয়েস্ট করি ইউনুস স্যারের বগল এবং কি মালয়েশিয়ার পক্ষ থেকে এবং বাংলাদেশের যারা মালয়েশিয়া আছে প্রবাসে, এরার মা বোনের পক্ষ থেকে আমি ইউনুস স্যারের বগল রিকোয়েস্ট করি, আপনি যাওয়ার পরে সবচেয়ে আগে পারমিটের ব্যাপারটা আলাপ করবেন, যে কিভাবে যে আমাদের এই মালয়েশিয়ান লোকেরা যে অবৈধ আছে, এগর পারমিট করা যায়। তো আপনার কাছে অনুরোধ, এই বিষয়টা নিয়ে আলাপ করবেন। কেন জানি না আমার ভিডিওটা কি উপর মহলারা কানে পৌঁছায় কি পৌঁছায় না, তা জানি না। যদি পৌঁছায় বা শোনেন, তো আমাদের সবার পক্ষ থেকে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে মালয়েশিয়ান প্রবাসীর জন্য পারমিটের ব্যবস্থা করে। কলিং যেমন তেমন পারমিটটা হইলো আগে, কলিং কথাটা পরে বললে হইব। আমাদের, আমি কয়েকবার বললাম ভিডিওতে যে কলিং, পারমিট, পারমিট, যে দয়া কইরা আপনি এই জিনিসটা করে দিবেন আমাদের মালয়েশিয়ান প্রবাসীর জন্য, যে পারমিট ছাড়ে। পারমিট ছাড়া আমাদের হাতে না, যা তা জানি, কিন্তু আপনার মতন একটা ডক্টর ইউনুস স্যার যদি মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করেন, অবশ্যই পারমিট ছাড়বো। তো যারা ভিডিওটা দেখতাছেন, বেশি বেশি করে শেয়ার করেন, যেন সবাই দেখে এবং কি উপর মহলারা তো যায় ভিডিওটা, হেরা দেখতে পারে। তো সবাই আমরা একসাথে সুর তুলি বা রিকোয়েস্ট জানাই যে মালয়েশিয়ান পারমিটের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।